ব্ল্যাক কিন্তু প্রোটেকশন দেয় যে কোনো ইভিল স্পিরিট বা যে কোনো তোমার ইভিল I বলো বা যে কোনো ব্ল্যাক ম্যাজিক থেকে কিন্তু ব্ল্যাক কালার প্রোটেকশন দেয়। তো লোহা সঙ্গে রাখলে, কিছু ক্রিস্টালস আছে লাইক তোমার ফিরোজা, টার্কোয়াইজ যেটাকে বলে, যখন তুমি ফেরত আসছো অনেক সময় কি হয় স্পিরিটসরা ল্যাচেস করে, তোমার উপরে ক্লিঙ্ক করে, তোমার সঙ্গে অ্যাটাচড হয়ে যায়। দেখো তুলা তো ভীষণভাবে মানে লিব্রা যারা তাদের ভীষণভাবে তাদের সাথে কানেক্ট করে স্পিরিটরা, কারণ তারা স্পিরিচুয়ালি এবং এই প্যারানর্মাল এই দুটো জিনিস ওরা ভীষণভাবে কানেক্টেড থাকে। তো এর জায়গা অনেক সময় কি হয়, যদি কোনো স্পিরিট থাকে, নয় জায়গাটা খুব হট থাকবে নয় খুব কোল্ড থাকবে। পজেশন আর সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের মধ্যে কিন্তু একটা চুলের ডিফারেন্স, মানে সে হয়তো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে তার, লোকে ভাবছে পজেশন, বা অনেক পাগল যারা রাস্তায় ঘুরে বেড়ায় আমরা ভাবি পাগল, কিন্তু সে হয়তো পজেসড। ধরো তুমি হিন্দি জানো না, তুমি পজেসড, তুমি উর্দুতে কথা বলছো, এটা তো সম্ভবই না। যে জিনটা ছিল বা যে স্পিরিটটা ছিল যে কানেক্ট করেছে বা ল্যাচেস করেছে, সে তার আগের লাইফের রিলেশন বয়ফ্রেন্ড ছিল। বাড়িতে এসে উনি স্লেটে উর্দুতে লিখছে, যে জীবনে উর্দু জানেই না, এটা কি করে হয়? মাথায় যখন আমি জাস্ট ঘুরিয়েছি ও পড়ে ফেন্ট হয়ে গেল। বাড়িতে থাকতে ইচ্ছা করবে না, বাজে স্মেল পাবে অনেক সময়, কেরিয়ারের প্রবলেম আসছে, মানে ওই বাড়িতে থাকার পর ডাউনফল হচ্ছে, বাড়িতে কেউ সুস্থ নেই, বাচ্চারা যদি মারা যায় তাদের যে স্পিরিটটা হয় তাদেরকে বলে পল্টারজাইস্ট। তারা বিভিন্ন রকম অ্যানয়িং কাজকর্ম করে, মানে তারা রয়েছে হয়তো তোমার ঘরে, তোমাকে হয়তো ধাক্কা দিল বা কিছু জিনিস ফেলে দিল, মানে বাচ্চারা যখন বদমাইশি করে এইরকম ওরা মজা পেয়ে যাবে, আস্তে আস্তে তোমাকে হার্ম করতে শুরু করবে। ছেলেদের সঙ্গে যখন কোনো মেয়ে স্পিরিট ইন্টিমেট হয় তাদেরকে বলে ইনকিউবাস, আর মেয়ের সঙ্গে যখন ছেলে কোনো স্পিরিট হয় তাকে বলে সাকিউবাস। কোনো স্পিরিট যদি মনে হয় যে তোমার বাড়িতে, যেটা আমি আগেও বলেছিলাম যে তুমি তাকে ডিরেক্ট মানে ঘরে বলো যেটা আমার ঘর, তুমি এখান থেকে বেরো, get out from my home, এটা বলতেই হবে। নাহলে একবার পারমিশন দিয়ে দিলে স্পিরিটটা কিন্তু পারমিশন চায়।
ভূত, প্রেত, পিশাচ, হরর এক্সপিরিয়েন্সেস মানুষের জীবনে অনেক ঘটে। কেউ সেগুলো শেয়ার করতে চান, কেউ সেগুলো শেয়ার করেন না। অনেক পডকাস্টের সিরিজ পরপর আসবে, কিন্তু এটা হচ্ছে পুরোপুরি হরর পডকাস্ট সিরিজ। পডকাস্টটা শুনবেন যারা এই ঘটনাগুলো শুনতে ভালোবাসেন, যারা হরর পডকাস্ট শুনতে ভালোবাসেন। আশা করছি আপনাদের এপিসোডটা ভালো লাগবে। আর যদি আপনাদের সাথেও এরকম কিছু ঘটে থাকে সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করি। আর আজকে আমাদের সাথে আবারও আমরা পেয়ে গেছি রূপম দাদাকে। রূপম দার সাথে একটা প্রথমে যে ভিডিওটা শুট করেছিলাম সেই ভিডিওটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে, সেটা আপনারা দেখতে পারেন। আমি বলবো যে আগে সেটা দেখে আসুন আর তারপরে আজকের ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করবেন, তাহলে রিলেট করতে পারবেন অনেকটা। আজকে আমরা পুরোপুরি একটা আলাদা টপিক নিয়ে কথা বলবো, ইনফ্যাক্ট অনেক আলাদা টপিক নিয়ে কথা বলবো, শুধু একটা না, পরপর। তো রূপম দা কেমন আছো বলো?
খুব ভালো, তুমি কেমন আছো?
আমি চলছে আমার। তো আগের যে আমরা যেই এপিসোডটা করেছিলাম, তো সেই এপিসোডে আমরা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কথা বলেছিলাম, উইচক্রাফট নিয়ে কথা বলেছিলাম, কিছুটা ক্রিস্টালস নিয়ে কথা বলেছিলাম, আর হন্টিংস নিয়ে কথা বলেছিলাম, মানে একটা মিক্সড এপিসোড ছিল।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মিক্স ছিল।
তো আজকে আমরা একটু স্পেসিফিক যাব।
ওকে,
তো সবার আগে আমি যেটা তোমার থেকে জানতে চাইবো সেটা হচ্ছে এই যে তুমি ডসের সাথে যুক্ত, ঠিক আছে, তো প্যারানর্মাল ইনভেস্টিগেশন যখন হয় তো সেইখানে যাওয়ার সময়, যাওয়ার আগে বা সেখানে গিয়ে বা ওখান থেকে এসে কি কি প্রিকশনস নিতে হয়?
হুম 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 দেখো, তুমি যে কোনো হন্টেড প্লেসে যাচ্ছ বা এরকম কোনো ইনভেস্টিগেশনে যাচ্ছ, তোমার প্রথমত তো তোমাকে ব্ল্যাক পরতে হবে, ব্ল্যাক কালারের জামা প্যান্ট, কারণ ব্ল্যাক হচ্ছে, অনেকে বলে অশুভ, পরা উচিত না, কিন্তু ব্ল্যাক কিন্তু প্রোটেকশন দেয় যে কোনো ইভিল স্পিরিট বা যে কোনো তোমার ইভিল I বলো বা যে কোনো ব্ল্যাক ম্যাজিক থেকে কিন্তু ব্ল্যাক কালার প্রোটেকশন দেয়। ওই জন্য ওটা ওটা তোমাকে নিজেকে প্রোটেক্ট করবে, ওই কালারটা ইটসেলফ তোমাকে প্রোটেক্ট করে।
কিভাবে?
তো that's why black পরাটা ম্যান্ডেটরি কোথাও যাওয়ার জন্য। মানে যদি কোনো তোমাকে এফেক্ট করে কোনো স্পিরিট বলো বা কোনো নেগেটিভিটি বলো, তাহলে কিন্তু তোমার ও তোমাকে মানে ব্ল্যাক কালারটা ইটসেলফ তোমাকে প্রোটেক্ট করবে অনেকটা, হয়তো পুরোটা না করলেও অনেকটা করবে। আর এই যাওয়ার জন্য তোমাকে প্রথমত তো ব্ল্যাক কালার পরতে হবে, তার সঙ্গে কিছু জিনিসপত্র আছে লাইক লোহার কিছু আংটি হোক বা কোনো লোহা সঙ্গে রাখলে, কিছু ক্রিস্টালস আছে লাইক তোমার ফিরোজা টার্কওয়াইজ যেটাকে বলে, বা তোমার অবসিডিয়ান, ব্ল্যাক অবসিডিয়ান বা ব্ল্যাক টার্মোলিন, ওটা সঙ্গে রাখলে ওইগুলো সব প্রোটেকশন দেয়। যেমন আমি অ্যাজ এ সাইকিক আমি শিল্ড করে দিই, কিছু কিছু মানে হিলিং সিম্বলস আছে যেটা দিয়ে শিল্ড করা যায়, তাহলে কোনো নেগেটিভিটি তোমাকে হার্ম করতে পারবে না, সেটা করে দেওয়া হয়।
আচ্ছা,
এবার তুমি গেলে, যখন তুমি ফেরত আসছো, অনেক সময় কি হয় স্পিরিটসরা ল্যাচেস করে। ল্যাচেস মানে হচ্ছে তোমার উপরে ক্লিঙ্ক করে, তোমার সঙ্গে অ্যাটাচড হয়ে যায়, কোনো না কোনোভাবে চলে আসে।
মানে সাথে চলে আসে।
মানে হয়তো দেখলো যে তোমার সঙ্গে তোমার সেই ধরো রাশি বা তোমার কি বলবো কিছু জিনিস তোমার মধ্যে আছে যেগুলোর সঙ্গে ওরা কানেক্ট করতে পারে এবং ওরা তোমার সাথে হয়তো চলেই আসলো এবং তুমি বাড়িতে এসে বিভিন্ন প্রবলেম ফেস করছো। এই জন্য আসার পর কি করতে হয়, ধরো তুমি আসলে বাড়িতে এসে প্রপার সল্ট ওয়াটারে স্নান করবে,
সল্ট ওয়াটারে স্নান করা মানে ঠান্ডা জলে সল্ট দিয়ে
একদম মানে একটা বাকেটের মধ্যে, একটা বালতির মধ্যে ওয়ান হ্যান্ডফুল পুরো নুন ফেলবে, এক মুঠো নুন দিয়ে ওটাকে পুরো গুলে জলটা পুরো ওই জলটা দিয়ে স্নান করবে প্রপার।
হুম হুম
তাহলে তোমার কি হয়, তোমার শরীরে যে নেগেটিভিটিগুলো থাকে, আমাদের মেনলি নেগেটিভিটি জমে হচ্ছে ঘাড়ে, আপনার হাঁটুর পিছন দিকে, এইসব জায়গাতে ভীষণভাবে নেগেটিভিটি জমে। তো এইসব এই পার্টগুলোকে ভালোভাবে ক্লিন করে স্নান করলে, তারপর ঘরে একটু ওই ধুনো, তার সঙ্গে ড্রাই সেজ লিফটা জ্বালালে, তোমার ধূপকাঠি ভালো জ্বালালে, এগুলো দিয়ে তুমি নিজেকে স্মাজিং করলে, তো তাহলে অনেকটা এই সমস্যা থেকে তোমার রিলিফ পাওয়া যায়, বা এই ল্যাচেসগুলো অনেক সময় কেটে যায়, থাকে না।
এবার ধরো তুমি বললে যে রাশির সাথে ওরা এ করে হালকা ভারী, তো কোন কোন রাশি স্পেসিফিক এরকম হতে পারে যার সাথে মানে আসবেই?
হুম, হ্যাঁ, দেখো তুলা তো ভীষণভাবে মানে লিব্রা যারা তার তাদের ভীষণভাবে তাদের সাথে কানেক্ট করে স্পিরিটরা, কারণ তারা স্পিরিচুয়ালি এবং এই প্যারানর্মাল এই দুটো জিনিস ওরা ভীষণভাবে কানেক্টেড থাকে। তো এদের সাথে বেশি কানেক্ট করে, বেশি আসে। শুধু রাশি বলবো না, ধরো তোমার মধ্যে হয়তো তুমি নিজেই জানো না, ছোটবেলা থেকে তোমার মিডিয়ামশিপের একটা ব্যাপার আছে তোমার মধ্যে, তোমার মধ্যে স্পিরিটটা খুব তাড়াতাড়ি এফেক্ট করে, তো সেটা তুমি জানো না, কিন্তু ওরা জানে। বা তোমার ওরা যেহেতু ওরা হায়ার ডিমেনশনে ভাইব্রেট করে, ওরা তো এনার্জি, তো ওরা বুঝতে পারে তোমার সঙ্গে কিভাবে কিভাবে কানেক্ট করা যায়। এবার তুমি যদি সিসেপ্টেবল হও, লাইক কোনো স্পিরিচুয়াল কিছু নিয়ে কাজ করছো বা স্পিরিচুয়ালিটিতে তোমার খুব হাই একটা ব্যাপার আছে, ওরা কিন্তু বুঝতে পারে এবং তোমার সাথেই তখন কানেক্ট করবে।
আচ্ছা, তো যখন ধরো সবাই মিলে যখন যাচ্ছ ধরো, ঠিক আছে, তো কোনো প্লেসে গেলে এবার ওইটা ইনস্ট্রুমেন্টও থাকে, ঠিক আছে, কিন্তু ধরো অ্যাজ এ সাইকিক মানে কিভাবে মানে উইদাউট ইনস্ট্রুমেন্ট কি করে বোঝা যেতে পারে যে এই জায়গাটা হন্টেড?
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম। যেহেতু আমি দীর্ঘদিন এই স্পিরিচুয়ালিটিতে আছি বা এই মেডিটেশন করি, এগুলো করি, তো অটোমেটিক্যালি তোমার অনেক কিছু ডেভেলপড হয়। মানে আমাদের শরীরে যেমন সাতখানা চক্র আছে, সেই চক্র ডেভেলপড হয়, ব্যালেন্স হয়। তো যখনই এটা হবে তখন তুমি কোথাও গেলেই সেই জায়গাতে নেগেটিভ পজিটিভ জিনিস ফিল করতে পারবে, ওই ভাইব্রেশনটা তুমি ফিল করতে পারবে। কেউ কারোর কান লাল হয়ে যায়, কারোর চোখ থেকে জল পড়ে, কারোর জিভ দিয়ে সেন্সেশন হয়, মানে বুঝতে পারে যে জায়গাটাতে কোনো সমস্যা আছে, বা কারোর ব্রিদিংসের এফেক্ট হয়, মানে জায়গাটা হয়তো খুব ডেন্স, কোনো স্পিরিট আছে এবং তার জন্য জায়গাটা খুব ডেন্স হয়ে রয়েছে এবং সেটা তুমি তোমার ব্রিথ করতে অসুবিধা হয়, কারোর চোখ থেকে জল পড়বে, কারোর কান লাল হয়ে যাবে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে তাদের কিভাবে তারা সেন্স করে জিনিসটাকে।
আচ্ছা,
তো আমার যেরকম আমি গেলে বুঝতে পারি এবং আমার ব্রিদে প্রবলেম হয়, মানে আমার দম নিতে অসুবিধা হয়, তো আমি বুঝতে পারি জায়গাটাতে তোমার কিছু আছে কি নেই। আর তার সাথে আর একটা জিনিস হচ্ছে, কোনো হন্টেড জায়গা অনেক সময় কি হয়, যদি কোনো স্পিরিট থাকে, নয় জায়গাটা খুব হট থাকবে, নয় খুব কোল্ড থাকবে। Cold cold spot hot spot এটাকে বলে। মানে ওই জায়গাটাতে তুমি ধরো গেলে, ধরো রাস্তা দিয়ে যাচ্ছ, কোনো স্পিরিট প্রেজেন্স আছে ওখান, ওই পার্টিকুলার কিছুটা জায়গা হঠাৎ করে গরম লাগবে তোমার, অথবা হঠাৎ করে ঠান্ডা লাগবে, এবং এটা আমার সাথে হয়েছে, মানে আমি ফিল করেছি। তো এটা হয় cold spot hot spot spirit থাকলে হয়।
আমি যেটা শুনেছিলাম সেটা হচ্ছে ঠান্ডা লাগে, মানে টেম্পারেচার ডাউন হয়ে যায়, কিন্তু গরম হয়, গরমে হয়।
হুম, ডাউন হয় বা আপ হয়, গরমও হয় বা ঠান্ডা হয়, এই দুটো জিনিসের মধ্যে একটা হয়।
আচ্ছা, এখন যেরকম গরমকাল, এবার ধরো কারোর ঘর হচ্ছে যে দুটো ঘর ধরো, তিনটে ঘর ধরো, ঠিক আছে, দুটো ঘর ধরো নর্মাল টেম্পারেচার বা অতটা গরম লাগছে না, কিন্তু একটা ঘরে খুব গরম লাগছে, তাহলে এটা কি ওটা সাইন হতে পারে?
হুম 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 হতে পারে, ওটা হতে পারে স্পিরিট প্রেজেন্সের কোনো ব্যাপার আছে, বা সে তারা হয়তো জানে না, কেউ হয়তো আছে ওই ব্যাপারে।
আচ্ছা, তো এই এইটা গেল একটা পার্ট। আর একটা হচ্ছে যখন কোনো পজেশন হয়, ধরো কেউ পজেসড, এইটা কি করে বোঝা যায়?
হুম হুম পজেস, দেখো অনেকে পজেশন আর সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের মধ্যে কিন্তু একটা চুলের ডিফারেন্স, মানে সে হয়তো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে তার, লোকে ভাবছে পজেশন, বা অনেক পাগল যারা রাস্তায় ঘুরে বেড়ায় আমরা ভাবি পাগল, কিন্তু সে হয়তো পজেসড, সেটা আমরা জানি না।
হুম।
তো পজেশন হয় এবং এটা সত্যিই হয়, এবং তুমি বুঝবে কিভাবে, মানে ওর অ্যাক্টিভিটি চেঞ্জ হবে, ওর বিহেভিয়ার চেঞ্জ হবে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এইটা আরো বেশি হয়, তোমার ধরো তুমি হিন্দি জানো না, তুমি পজেসড, তুমি উর্দুতে কথা বলছো, এটা তো সম্ভবই না।
হুম।
তো এক্ষেত্রে কিন্তু হয়, মানে এরকম বহু কেসেস আমি দেখেছি এবং আছেও, যারা ভানগাড়ে গেছে কেউ, বা কেউ তোমার মুর্শিদাবাদে গিয়ে কোনোভাবে একটা জিনের সাথে কানেক্ট করেছে এবং তার সেটা পূর্ব জন্মের ঘটনা, মানে সে যে জিনটা ছিল বা যে স্পিরিটটা ছিল যে কানেক্ট করেছে বা ল্যাচেস করেছে, সে তার আগের লাইফের রিলেশন বয়ফ্রেন্ড ছিল। ইভেন ওই মহিলা মানে মুর্শিদাবাদের নাম শুনলে সে মানে পাগলের মতো করতো যে আমার ওখানে যেতে হবে, সে কোনোদিনও যায়নি। ইভেন বাড়িতে এসে উনি স্লেটে উর্দুতে লিখছে, যে জীবনে উর্দু জানেই না, এটা কি করে হয়? তো এই জিনিসটা হয় বা এটা বোঝা যায়। ইভেন হিলিং করলে অনেক সময় ধরো কেউ হিলিংয়ে এসেছে, তাকে হিলিং করতে গিয়ে দেখা গেছে সে পজেসড, যে জানেই না, বা পার্শিয়ালি পজেসড, পুরোটা না হলে পার্শিয়ালি পজেসড, কোনোভাবে এফেক্টেড।
এটা কিভাবে বোঝা যায়?
এটা তোমার যখন আমি হিলিং করি বা যখন এরকম কেসেস আসে, তখন আমি যখন তাকে হিলিং করি তার কিছু কিছু বিহেভিয়ার চেঞ্জেস হয়। একটা হয়েছিল আমার ঘটনা, আমি একটা বলবো। আমার পাশেই একজন থাকেন ছেলেটি, ও ওর বাড়ি আমি এক ছয় তিন ছয় মাস আগে গেছিলাম, তো তখন ওর বাড়িতে সামাও একটা সমস্যা ছিল। তো আমি ওকে বলেছিলাম তোর ঘরে কোনো সমস্যা আছে, আমার ফিল অন্যরকম হচ্ছে। তো ও প্রথমে ওটাকে পাত্তা দেয়নি বা উড়িয়ে দিয়েছে। ঠিক ছ মাস পরে ও আমাকে নিজে থেকে কন্ট্যাক্ট করে এবং বলে যে হ্যাঁ সত্যি সমস্যা হচ্ছে, তুই আয় এসে দেখ। এবং ও যখন ফোন রাখে আমার হাতে একটা অটোমেটিক স্ক্র্যাচ পড়ে। আমি তখন বুঝি যে যে আছে সে কোনোভাবে চাইছে না আমি যাই।
হুম।
তো আমি যখন গেছি তো আমি পুরো ঘর চেক করার পর আমি তো দেখ বুঝেছি কোন ঘরে আছে, তো পুরো ঘর চেক করার পরে ওকে যখন আমি হিলিং করতে বসলাম, সিঙ্গিং বোল দিই, যেটা তোমাকে একটু আগে দেখাচ্ছিলাম, ওই Om sound creator Tibetan bowl, ও মাথায় যখন আমি জাস্ট ঘুরিয়েছি ও পড়ে ফেন্ট হয়ে গেল, যেটা কিন্তু হওয়ার কথা নয়।
হুম। আচ্ছা।
তো তারপর আস্তে আস্তে আমি যখন জ্ঞান ফিরলো, আমি কিছু রিচুয়ালস করলাম, তো তখনও বললো যে আমার পুরো ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে। তার মানে ও পার্শিয়ালি পজেসড, কারণ দীর্ঘদিন ওই নেগেটিভিটির সঙ্গে থাকতে থাকতে পার্শিয়ালি পজেসড হয়ে যায়।
আচ্ছা, তো ধরো মানে যখন পজিশনটা হচ্ছে বুঝতে পারছো, ওটাকে তুমি হিল করছো বা ওটাকে ঠিক করছো, একদম শেষে মানে কি করে বুঝবে যে না ওর মধ্যে আর কিছু নেই?
হুম হুম হ্যাঁ, তখন ওর বিহেভিয়ার আর ওই সমস্যা হবে না, বা ও নিজে তখন বলবে যে হ্যাঁ আর কোনো প্রবলেম আসছে না, বা আমি কিছু ফিল করছি না, বা যে প্রবলেম দিয়ে আমি যাচ্ছিলাম সেই প্রবলেমটা এখন আর নেই, আমি খুব ভালো আছি, হ্যাপি আছি।
সেটা তখন বোঝা যায়, সেটা তখন বোঝা যায়।
আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট থিং সেটা হচ্ছে যদি কোনো বাড়িতে কেউ কিছু থাকে, মানে বাড়িতে যদি কোনো প্রেজেন্স থাকে, সেইটা কিভাবে বোঝা যাবে?
হুম হুম দেখো, বাড়িতে প্রেজেন্স অনেক ক্ষেত্রে হতে পারে। কোনো জিনিস তুমি কিনে আনলে অ্যান্টিক, বা কোনো মেলা থেকে কিছু কিনে আনলে হয়তো সেইটা এফেক্টেড, সেটা থেকে পুরো বাড়ি এফেক্ট করছে, হন্টেড হচ্ছে।
হুম। হুম।
বা তোমার বাড়িটা যে প্লটে তৈরি হয়েছে, প্লটে প্রবলেম ছিল, কোনো গ্রেভিয়ার্ড ছিল, বা কোনো কাউকে মেরে ডাম্প করে রাখা ছিল, বা কোনো জীবজন্তুকে মেরে মরে গিয়ে ওখানে ডাম্প করে তার উপরে ফ্ল্যাট হয়েছে, সেখানে প্লটে সমস্যা হতে পারে। বা কোনো পুকুর ছিল বা ডোবা ছিল, ওইগুলো বেশি হন্টেড হয়। মানে পুকুর বা ডোবা বুঝিয়ে যে ফ্ল্যাটগুলো হয় সেগুলো বেশি হন্টেড হয় এবং বেশি এফেক্টেড হয়। এবং তুমি বুঝবে হচ্ছে তোমার বাড়িতে থাকতে ইচ্ছা করবে না, তোমার বাজে স্মেল পাবে অনেক সময়, তারপর তোমার বিভিন্ন রকম সমস্যা, তোমার কেরিয়ারের প্রবলেম আসছে, মানে ওই বাড়িতে থাকার পর ডাউনফল হচ্ছে, বাড়িতে কেউ সুস্থ নেই, কোনো না কোনো বাস্তু বা এইসব হন্টিংসের সমস্যা থাকেই থাকে।
এগুলো ঠিক করার জন্য কি করে?
এগুলো বিভিন্ন রিচুয়ালস আছে, গিয়ে দেখতে হয় আগে কতটা কি সমস্যা, কতটা এফেক্টেড বা কি আছে, আদৌ কি আছে কি নেই, সেটা দেখে তখন কিছু রিচুয়ালস করতে হয়।
এবার এনটিটির অনেক টাইপ হয়, ঠিক আছে, কেউ উইক হয়, কেউ হাইলি অ্যাক্টিভ হয়, কেউ যার অনেক এনার্জি সে মানে অনেক কিছু করতে পারে,
হুম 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 ইভেন এনটিটিরা কিন্তু যারা লোয়ার এনার্জির এনটিটি তাদেরকে হায়ার এনার্জিরা কিন্তু স্লেভ বানিয়েও রাখে।
স্লেভ বানিয়ে রাখে। হ্যাঁ, তো এনটিটিতে যদি আমি ভাগ জানতে চাই, কত ধরনের এনটিটি আছে
হুম হুম দেখো, ওরকম ভাবে ভাগ তো বলা যায় না, বহু ধরনের আছে। ইভেন ওয়াকিং স্পিরিট আছে, তোমার রিপিটেটিভ স্পিরিট আছে। ওয়াকিং স্পিরিট মানে যারা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, রিপিটেটিভ মানে হচ্ছে যারা ওই লুপে আটকে যায়, যারা ওই একই জিনিস করতে থাকে, হুম, সুইসাইডাল বা এরকম লুপে আটকে গেছে, একই জিনিস রিপিট করে দেখাচ্ছে বারবার।
যারা সুইসাইড করে?
তোমার অ্যানিমেটেড, ইনঅ্যানিমেটেড আছে। অ্যানিমেটেড মানে যারা নিজেকে প্রকাশ করছে, আর যারা ইনঅ্যানিমেট যারা নিজেকে প্রকাশ করছে না কিন্তু ওরা মানে পিছনে থেকে কাজগুলো করছে, এরকম বহু আছে।
এটা এটা কিরকম?
এটা হচ্ছে ধরো মানে যে স্পিরিটটা আছে সে নিজেকে ম্যানিফেস্ট করতে পারছে, লোকে দেখতে পাচ্ছে তাকে। আর যে আজ মানে যে যাকে লোকে দেখতে পাচ্ছে না সে ম্যানিফেস্ট নিজেকে করছে না, কিন্তু পিছনে থেকে কাজ করছে। তারপর এরকম আছে তোমার পল্টারগাইস্ট, মানে যারা বাচ্চারা যদি মারা যায় তাদের যে স্পিরিটটা হয় তাদেরকে বলে পল্টারগাইস্ট। তারা বিভিন্ন রকম অ্যানয়িং কাজকর্ম করে, মানে তারা রয়েছে হয়তো তোমার ঘরে, তোমাকে হয়তো ধাক্কা দিল বা কিছু জিনিস ফেলে দিল, মানে বাচ্চারা যখন বদমাইশি করে এইরকম ওরা মজা পেয়ে যাবে, আস্তে আস্তে তোমাকে হার্ম করতে শুরু করবে, তোমাকে তারপর মেরে ফেলবে এরকম।
কি বাচ্চা যারা মানে একদম ছোট বাচ্চা স্পিরিট যারা, তারা মারতে পারে?
হ্যাঁ, ওদের তাদেরকে বলে, হ্যাঁ তাদেরকে পোল্টারগাইস্ট। ইভেন এরকম স্পিরিটও হয় যারা ফিজিক্যালি ইন্টিমেট হয়, মেলের সাথে ফিমেল, ফিমেলের সাথে মেল।
জিন।
জিন না, স্পিরিট। শুধু জিনই ইন্টিমেট হয় না, স্পিরিটও আছে যারা খুব পাওয়ারফুল, যারা তোমার ইন্টিমেট হয়। এবং ছেলেদের সঙ্গে যখন ওর মেয়ে স্পিরিট ইন্টিমেট হয় তাদেরকে বলে ইনকিউবাস, আর মেয়ের সঙ্গে যখন ছেলে কোনো স্পিরিট হয় তাকে বলে সাকিউবাস।
যখন মানে ইন্টিমেট হয়, যেই স্পিরিটটা ইন্টিমেট হয় তারা তো সহজে যে- যেতে চায় না,
হুম হুম যেতে চায় না, এবং তোমার সোলকে নিয়েই তারা যায়। তো তোমাকে তুমি তো যখন তোমার এই প্রবলেম গুলো হচ্ছে তখনই তুমি যদি প্রিকশন নিতে থাকো বা জিনিসপত্র করো, তাহলে সেটা আর হবে না।
হুম।
অনেকের কি হয়, প্রথমে ভয় পায়, তারপর সেটা ভালো লাগতে থাকে এবং আস্তে আস্তে নিজেকে পুরো গুটিয়ে নেয়, কারোর সঙ্গে মেশে না, বেরোয় না, ঘরে দরজা বন্ধ করে থাকে। এই জিনিসটা হতে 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 একদিন পুরো সোলটাই নিয়ে চলে যায়।
মানে মারা যায় আলটিমেটলি।
হুম, ভীষণ ভাবে, মানে এতটাই নেগেটিভ তারা।
তো যদি এখান থেকে ধরো প্রিকশন চাই বা এখান থেকে বাঁচতে হয়, তা একদম ফার্স্টে যে এটা কিওর করতে হবে।
হুম হুম হ্যাঁ, একদম ফার্স্ট ইভেন কোনো স্পিরিট যদি মনে হয় যে তোমার বাড়িতে, যেটা আমি আগেও বলেছিলাম, মানে তুমি তাকে ডিরেক্ট মানে ঘরে বলো যেটা আমার ঘর, তুমি এখান থেকে বেরো, get out from my home, এটা বলতেই হবে।
হুম।
নাহলে একবার পারমিশন দিয়ে দিলে স্পিরিটটা কিন্তু পারমিশন চায়, যে কোনো ভাবে তোমাকে ছল করে পারমিশন চাইবে। পারমিশন পেয়ে গেলে কিন্তু ওকে সরানো সম্ভব না, তখন চাপ হবে।
পারমিশনটা কিভাবে চাইবে?
কোনো না কোনো ভাবে তোমার হয়তো আহ অ্যানসেস্টার হিসাবে আসলো, তোমাকে বললো আমি তোর কাছে থাকতে চাই, তো তো তোর ভালো চাই, তোর সমস্ত সবকিছু আমি ভালো করবো, তোমার ভালোও হচ্ছে, আসার পরে দেখলে তোমার কাছে আসছে, টাকা পয়সা আসছে। এই যে একবার পারমিশন দিয়ে দিলে ব্যাস, ও শুরু করলো ওর আসল রূপ দেখানো, হয়তো সে তোমার অ্যানসেস্টারই নয়।
এটা তো আমরা বুঝতে পারবো না। তো
ওই জন্যই প্রথম থেকেই তাকে না, যাও, তোমার এটা রুম ঘর না, তুমি এখান থেকে যাও।
আচ্ছা।
যতটা পারবে ক্লেনজিং করা, মানে কোনো স্পিরিট থাকাই উচিত না বাড়িতে।
আর একটা সব থেকে মানে আমি জানতাম যে যারা স্পিরিট, মানে স্পিরিট মানে কি হচ্ছে, যারা মৃত ব্যক্তি তাদের ফটো বাড়িতে রাখতে নেই বা তাদেরকে খেতে দিতে নেই।
না। হুম হুম
রিসেন্টলি আমি দেখেছি একটা বাড়িতে যে স্পিরিটকে ঠাকুরের সাথে রেখে খেতে দিচ্ছে।
হুম হুম ওটা তো একদমই উচিত।
মানে স্পিরিট বলতে ফটোটা, দুটো ফটো এরম রেখে ঠাকুরের সাথে রেখে খেতে দিচ্ছে, এবং তারা বলছে যে একদম প্রথম থেকে করে আসছি, এটা অভ্যাস হয়ে গেছে, এটা আর বন্ধ করা যাবে না।
ফটোটা। হুম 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 হুম
বা ধূপ দেখাচ্ছে ধরো, ঠিক আছে, তো এইটা করলে কি কি হতে পারে?
অ্যাকচুয়ালি দেখো, আহ, মৃত ব্যক্তির ফটো রাখা উচিত না, বা আমরা কেউই পারি না, যেহেতু আমাদের অ্যানসেস্টার, আমরা একদম সরিয়ে দিতে পারি না। থাকে অনেকের বাড়িতে, আমার বাড়িতেও আছে, বাট উচিত না। কারণ হচ্ছে তোমার ওটা একটা পোর্টাল ক্রিয়েটেড হয় তার ফটো, এবং আহ, সে কানেক্টেড হয় অনেক সময় কোনো ক্ষেত্রে। এবং ফটো ফটোতে যদি তোমার যদি কোনো মিরর লাগানো থাকে কাচের, ওটা আরো বেশি, আমি বারবার বলেছি মিরর is a portal, ওটা তখন পোর্টাল ক্রিয়েটেড হয়, কোনোভাবে তারা কানেক্ট করার চেষ্টা, যদি স্পিরিট আসা যাওয়া করে বাড়িতে কানেক্ট হয়, ইভেন সেই স্পিরিট যদি দোষ পায়
হুম। হুম। হুম।
তাহলে তো সে নেগেটিভ হয়ে যাবে। মানে ধরো তোমারই খুব ভালো কেউ প্রিয় কেউ মারা গেছে, সে দোষ পেয়েছে এবং সে কিন্তু নেগেটিভ, তখন তখন তোমার ক্ষতি চাইবে এবং সে আসতে চাইবে এবং তোমার ক্ষতি করবে, তোমার লাইফ মানে ফ্যামিলিকে রুইন করে দেবে।
হুম।
তো মৃত ব্যক্তির ফটো যতটা অ্যাভয়েড করা যায় বাড়িতে রাখা উচিত না, খেতে দেওয়া তো উচিতই না। কারণ স্পিরিটরা কিন্তু খেতে চায়, মানে ওদের ডিজায়ার্স থাকে, ওরা কিন্তু খেতে পারে না কারণ ওদের বডি নেই বলে।
হুম।
তো ওরা ফিড করে আমাদেরই এনার্জি, ওরা ফিয়ারটা ফিয়ারটাকে ফিড করে মেনলি, না আমাদেরই ভয়টাকে ওরা খায়।
তো খেতে যখন দেওয়া হচ্ছে ও তো খেতে পারে না, তাহলে তাহলে কেন আসতে চায়?
না, আসতে চায় কারণ ওদের ডিজায়ার্স আছে অনেক, না অনেক ডিজায়ার আছে, ওরা যেতে চায় না, সংসার ত্যাগ করতে চায় না, বা ও- মানে ওই ফ্যামিলি ছাড়তে চায় না। That's why.
আর একটা কেস যেটা আমি মানে শুনেছিলাম, দেখেইছি ইনফ্যাক্ট, ঠিক আছে, সেটা হচ্ছে আমার পাশের বাড়িতে একটা ছেলে, সে পায়রা ওড়াতো দুপুরবেলা খালি গায়ে, জিম করা বডি, এমনি নর্মাল মানে ভালো চেহারা, পায়রা ওড়াতো।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো ওকে একটা কোনো মেয়ে স্পিরিট পজেস করেছিল, যেটা থেকে মানে পরে আমি জানতে পেরেছিলাম যে ও এরকম পজেসড হয়েছে, এক থালা ভাত খেয়ে নিচ্ছে, ঠিক আছে।
ওকে। মানে মেয়েটা মেবি ওর সঙ্গে তার মানে ইন্টিমেট হতো, সেটা হয়তো জানো না, কিন্তু হতে পারে।
সেটা না, এটা খুব তাড়াতাড়ি ওরা সারিয়ে দিয়েছে, মানে ওর বাড়িতে বুঝতে পেরেছে, এই পুজো আর্চারা করে, এক থালা ভাত খাচ্ছে, পুরো বিছানা, ধরো এই একটা বিছানা, পুরো বিছানা জুড়ে শুচ্ছে, মানে পুরো বিছানাটা জুড়ে শুচ্ছে, কাউকে উঠতে দিচ্ছে না, কিছু না, কারোর সাথে কথা বলছে না,
আচ্ছা, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। তার মানে সেই এই স্পিরিটটা তার সঙ্গেই থাকছে।
ঠিক আছে, আর এক কড়াই মাংস খেয়ে নিচ্ছে এরকম।
ওরে বাবা।
তো এই এইটা কি মানে স্পিরিটটা যদি পজেস করে এটা হতে পারে, নাকি এটা কোনো মেন্টাল ডিসঅর্ডার?
মানে সে না, হঠাৎ করে কোনো সুস্থ মানুষের মেন্টাল ডিসঅর্ডার হবে না। কোনো ক্ষেত্রে মেন্টাল ডিসঅর্ডার হয়, মানে আমি সেটা দেখেছি যে আহ, বহু মানুষ হয়তো স্পিরিট নিয়ে ভাবছে, ইন্টারনেট ঘাটছে, বই পড়ছে, ওই থেকে কিন্তু একটা মেন্টাল ডিসঅর্ডার ক্রিয়েটেড হয় এবং সে ভাবতে থাকে যে আমি ওই মধ্যে আছি। ইভেন আমার একটা কেসে আমি গেছিলাম, তাতে কিন্তু বা উনি বলছে আমি দেখতে পাই, ইভেন আমার সাথে ইভেন বলছে আমার সঙ্গে ফিজিক্যালি ইন্টিমেট হয়, কিন্তু আমি দেখলাম সে আদৌ এগুলো কিছু না, সে ফিজিক মানে মেন্টালি ডিসঅর্ডার, এটা তার, মানে এটা কোনো সমস্যা।
ম্যাক্সিমাম কেসে দেখা যায় কি মেন্টাল ডিসঅর্ডার, খুব কম কেস থাকে যে পজেশন।
হ্যাঁ, খুব কম কেস থাকে যে পজেশন থাকে, তো পজেশন হয়, ডেফিনেটলি হয়, হবে হয় না যে তা না, কিন্তু ভগবানের পজেশন হয় না। আমরা যে দেখি ভরে পড়ে ভগবানের, ওটা হয় না, ওটা একটা ভাওতাবাজি হয়। হচ্ছে স্পিরিট, এইসব এই লোয়ার যারা এনার্জি তারা বেশি অ্যাটাক করে স্পিরিট। ইভেন কোনো হন্টেড বাড়িতে বা কোনো গ্রেভিয়ার্ডে মানে যেতে গেলে এই প্রিকশনস গুলো নিতেই হয়, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে।
শ্মশানে আমরা শুনেছি যে তোমার পবিত্র স্থান, কোনো এন্ট্রি থাকে না।
হুম, থাকে তো অবশ্যই।
শ্মশানে কি এন্ট্রি থাকে না?
হ্যাঁ দেখো, শ্মশান বলো বা গ্রেভিয়ার্ড বলো, এখানে মানুষ মরে গেলে তাকে পোড়াচ্ছে না পুঁতে দিচ্ছে, তো ওটা হচ্ছে এক লাইফ অ্যান্ড ডেথের একটা পোর্টাল।
শ্মশানের বাইরে থাকে।
তো ডেফিনেটলি ওখানে স্পিরিটটা থাকে, অবশ্যই থাকে। ইভেন অনেক মন্দিরেও স্পিরিট থাকে, অনেক মসজিদে তো রাত্রে জিনেরা নাকি নামাজ পড়ে, তো সেটা মন্দিরে হোক বা মসজিদ হোক, স্পিরিট সব জায়গাতেই থাকে।
হুম। একটা ইয়ে জি- জিনের কথা তুমি বললে মসজিদ নিয়ে, আমি একটা ঘটনা শুনেছিলাম, ভিডিও দেখেছিলাম ইনফ্যাক্ট, যে যেই সকালের যে নামাজটা হয়, ওদের তো অনেক টাইম নামাজ হয় সারাদিন, সকালের যে নামাজটা হয় সেটার মধ্যে জিনেরা ওই নামাজটা পড়তে যায়,
হুম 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 হুম। না, আমি শুনেছি রাত বারোটার পর।
যেটা প্রথম নামাজ হয় ওদের একদম, সেই নামাজটা ওরা পড়তে যায়।
হুম। আচ্ছা,
বা তুমি যেটা বলছো বারোটার পর, মানে এটা কি হয় আ- আসলে যে ওরা যায়, মানুষে যে যাচ্ছে
ওই জন্য মসজিদ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হয়, অবশ্যই হয়। এবং আহ, তুমি জিনকে বুঝতেই পারবে না সে জিন, মানে এতটা মানুষের মতো ভিভিড, ওরা রক্ত মাংস, তুমি এরকম কথা তো কথা বলছো, কিন্তু মানে পরে জানলে ওর জিন, এবং ওদের হচ্ছে ম্যানিফেস্টেশন হচ্ছে নয় সাপ নয় কুকুর, এই দিয়ে ওরা ম্যানিফেস্ট করে।
না, পুরো মানুষ মনে হবে।
হয়তো কোনো জিন কানেক্ট করে তুমি কুকুরের স্বপ্ন দেখছো বারবার, বা সাপ স্বপ্ন, বা ঘরে সাপ আসছে।
হুম,
এটা হয়েছে আমার একটা এই পডকাস্ট থেকে একটা আমি দেখে একটি মেয়ে বাংলাদেশে কল করেছিল, আমি নাম কিছুই বলবো না, এবং তার মধ্যে এগারোটা এন্টিটি ছিল, এবং ইভেন ওটা ঠিক করা হয়। তারপর যখন ও এখন মানে মানে যখন এখন অনেকটা সুস্থ হয়ে গেছে, ওর সাথে একটা জিন নাকি থাকেন, এবং ও বারবারই এই ওকে কুকুররা দেখলে এরকম ইরিটেট করে, বা কুকুর বারবার স্বপ্নে আসে, সাপ স্বপ্নে আসে, তো এগুলো হয় এবং জিনের এটা ম্যানিফেস্টেশন। তবে রাত বারোটার পর নাকি মসজিদে জিনেরা নামাজ পড়তে যায়, এবং ওই সময় নাকি কেউ কাউকে থাকলে ওরা পুরো বার করে দেয় বা মেরে দেয়, ধাক্কা দিয়ে ফেলে দেয় এসব।
এটা করে। তো তোমার সাথে যে আগে পডকাস্টটা করেছি, মানে প্রথম পডকাস্টটা, সেখানে ওই একটা ভিডিওতে, মানে ওই ভিডিওটাতেই কমেন্ট এসছে যে টু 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 দেখছে।
হুম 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 টু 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 দেখছে।
এই কমেন্টটা কালকে এসছে।
আচ্ছা।
তো টু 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 দেখছে, বারবার টু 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 দেখছে।
হুম হুম হুম।
উনি বলছেন যে আমি অনেকের সাথে মানে অনেকে দেখতে পাই আমার চোখের সামনে, কিন্তু যাকে বলছি সে বিশ্বাস করছে না।
আচ্ছা।
আর তাদের সাথে আমি কথাও বলি, কিন্তু অন্য মানে যারা আদার রিলেটিভস আছে, বাড়ির লোক আছে, তারা বিশ্বাস করে না।
হুম হুম।
ইভেন ওনার মানে টু টু টুটাকে অনেকবার দেখছে, গ্যাসের যে নাম্বারটা বইয়ের ওখানে টু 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 আছে।
হ্যাঁ, এইটা হয়। এইটা অ্যাঞ্জেলরা ভীষণভাবে যখন তোমার সাথে কানেক্টেড থাকে, ওরা কিন্তু বিভিন্ন মানে যেহেতু ওরা এনার্জি, ওরা ডিরেক্ট কথা বলবে না, ওরা সাইন দেবে। এমন এমন জায়গায় তুমি ফেদার পাবে, পাখির পালক, সেটা হয়তো ওখানে পাওয়ার কথা নয়, কিন্তু ওরা যেহেতু তোমার সাথে কানেক্ট করছে ওটা পাবে। এমন এমন জায়গায় তুমি নাম্বার দেখতে পাবে, sequence number one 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 two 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 three, এটা এটা তো হবেই হবে। এই সিকোয়েন্স নাম্বারটা আমার সাথেও হয়, মানে তুমি দেখবেই দেখবে triple two triple four triple five, মানে হয়তো ফোন খুললে দেখলে চারটে চুয়াল্লিশ বাজে,
চারটে চার।
মানে এটা রিপিটেডলি কোথাও গেলে দেখছো গাড়ির নাম্বার প্লেটে রাস্তায় বেরিয়ে বা মানে কোনো ব্যানারে এই নাম্বারস গুলো বারবার দেখতে পাবে। তো ওনার সঙ্গে ডেফিনেটলি অ্যাঞ্জেলরা কানেক্ট করতে চাইছে কোনোভাবে। আর ট্রিপল টু মানে হচ্ছে তোমার অনেক দিন ধরে তুমি কোনো কাজ নিয়ে ভাবছো যে আমি করবো করবো, এবার তোমার সময় এসছে কাজটা করার, বুঝতে পেরেছো?
আচ্ছা।
এটা হয় তো।
আর এই যে মানে দেখতে পাচ্ছে, কথা বলছে, এইটা
হুম, সেটা হতে পারে হয়তো ওনার মধ্যে সেই জিনিসটা আছে যে উনি দেখতে পায়। যেমন আমি ছোটবেলা থেকে দেখতে পেতাম, আমি সেটা জানতাম না। তো বড় হওয়ার পরে যখন এইসব দিকে আসলাম বা এই নিয়ে আরো কাজ করলাম, তখন বুঝতে পারলাম আচ্ছা এটা আমার মধ্যে ইনভলভ ছিল।
তো এই ভিডিওটা আমি শেষ করব, ঠিক আছে?
ওকে।
তার আগে তোমাকে মানে শেষ কোশ্চেন যেটা আমি করছি, এতক্ষণ ধরে অনেক কিছু আলোচনা হলো, মানুষের আত্মা আমাদেরকে হর্ন করছে, স্পিরিট আমাদেরকে হর্ন করছে, তো অ্যানিমেলদের তো স্পিরিট আছে, অ্যানিমেলদের স্পিরিট আছে, আমাদের আশেপাশে তারা আছে, আমাদের সাথে তারা রিলেটেড।
হুম হুম। হ্যাঁ। ডেফিনেটলি। হুম। হ্যাঁ, একদম। হুম।
যেরকম আমার খুব পোষা যদি কুকুর হয়, কোনো বিড়াল হয়, তারাও তো আমাদের মানে তাদের মধ্যে একটা স্পিরিট আছে।
হ্যাঁ। হুম। ফ্যামিলিয়ার। হুম। হুম।
তো যখন তারা মারা যাচ্ছে, তারা কোনো মানে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে বা খুব কম বয়সে মারা যাচ্ছে কোনোভাবে, তাদেরও তো অনেক ডিজায়ার থাকতে পারে।
হুম। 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 হ্যাঁ। হুম।
তো তারা যখন মারা যাওয়ার পর তারা কি আমাদেরকে হর্ন করতে পারে?
তারা আসে, তারা ডেফিনেটলি আসে। আমার একটা ঘটনা বলি, আমার এক ফ্রেন্ড, ওর আহ, বাড়িতে ওর একটা অ্যালসেশিয়ান ছিল এবং ওরা কোথাও ঘুরতে গেছিল এবং খুব বাজ টাজ পড়ছিল, কুকুরটা হার্ট অ্যাটাক করে মারা যায়। কুকুরটা কিন্তু ডিপ্রেশনেও যায়, মানে তুমি তোমাকে ধরো পাচ্ছে না, ও ডিপ্রেশনেও চলে যায়। যাই হোক, তো কুকুরটা মারা যায় এবং মারা যাওয়ার পর থেকে সবার একটা অদ্ভুত ফিল হতে শুরু করে। মানে একটা কুকুর মারা গেলে যে কেউ ভয় পায়, এটা তো লোকে অতটা মানে কোনোদিনও দেখেনি। মানুষ কেউ মারা গেল তখন একটা ক্রিপি লাগছে বা একটা একা শুতে কেমন একটা লাগছে, ইরি লাগছে, ঠিক আছে। কুকুর মারা গেছে, ওর ফ্যামিলির সবাই মানে বাথরুমে যেতে একটা কেমন ইরি ফিল হচ্ছে। ওরা ইভেন মানে ছেলেটি ও বাবার সঙ্গে শুতো আর ওর বোনও ছিল, বোন মায়ের সঙ্গে শুতো। তো ওরা সেদিনকে ডিরেকশন চেঞ্জ করলো যে আজকে আমি বাবার সাথে শোবো, মানে ছেলে মায়ের সাথে শোবো, মেয়ে বাবার সাথে শুয়েছে।
হুম।
তো মা আর ছেলে যখন শুয়েছে, ওরা যে রুমে শুয়েছে অনেক রাতে, এবং বাইরে লাইট, ওদের পাড়ার লাইটটাও অফ হয়ে গেছিল এবং ওদের ঘুলঘুলি ছিল। তো হঠাৎ অনেক রাতে ছেলেটা এরকম মানে পাশ ফিরে শুয়েছে, দেখছে সিলিং এর একটা সাইডে একটা ব্রাইট লাইট দপদপ করছে, মানে ব্লিঙ্ক করছে, একটা জোরালো আলো, একটা বাল্বের মতো। তো ও ভাবছে এটা কি, এত এরকম অন্ধকারের মধ্যে জ্বলছে, বাইরে থেকে কোনো লাইট আসছে, বাইরে দেখছে অন্ধকার, কোনো আলো আসছে না। মাকে ডেকেছে, মাও সেম দেখছে। এবার ছেলেটি উঠে যখন লাইট জ্বালিয়ে দেখছে আর নেই, আবার লাইট অফ করেছে, দেখছে আলোটার পাওয়ারটা একটু কমে গেল। তো আস্তে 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 চলে গেল। তো এবার ওরা এরকম ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছে, তো উনি বলেছেন যে ওই ওর স্পিরিটটা খুব কানেক্টেড তোমাদের সঙ্গে, যেতে পারছে না তোমাদের ছেড়ে, ওই জন্য বারবার করে আসছে। তো ওর কাজ করে, ওরা শ্রাদ্ধ টাদ্ধ করে এবং ওরা ওখানে পুজো পাঠও করে। তো তারপর থেকে আর কেউ ভয় পায় না। মানে এইটা একটা খুব অদ্ভুত স্টোরি যে অ্যানিমাল কিভাবে মানুষের সাথে কানেক্ট করে, অ্যানিমাল স্পিরিটস। তো এটা একটা অদ্ভুত স্টোরিটা আমার শোনা, মানে এটা ট্রু স্টোরি, এটা সত্যি ঘটনা।
হুম। এটা তো একটা মানে লাইট ফর্মে দেখা দিল যে যে কানেক্টেড আছে।
হুম হুম হুম
তো যখন ওরা কানেক্টেড থাকে বা ওদের স্পিরিট যখন বাড়িতে থাকে তখন কি আমাদের ভয় লাগতে পারে?
হুম। এই যে ওরা তো ভয় পাচ্ছিল, হঠাৎ হঠাৎ করে ভয় পাচ্ছিল, কেন আননোয়িংলি ভয় পাচ্ছিল।
হুম।
সবসময় যে ভয় পাবে তা না, অনেক সময় কিন্তু ফিল মানে এরকম হয় যে এরকম আহ হঠাৎ ওই বিড়াল বা কুকুরের ডাকটা তুমি পেলে যেটা ও করতো, এটা অনেক সময় যদি ওর স্পিরিট আসে ওরকম কিছু ফিল, বা বিড়ালরা যেরকম খুব সাইডে এসে বা বুকে এসে শোয়, তুমি ফুল ফিল করতে পারবে তোমার বুকে এসে কোনো কিছু একটা শুলো, এটা হয়, ভারী ফিল হবে।
হুম। মানে ভারী ভারী ফিল হবে। তো তুমি বলছো যে যদি কোনো স্পিরিট, যেটা নেগেটিভ স্পিরিট আমাদের আশেপাশে থাকে, তো সব থেকে আগে আমাদের একটা ভয় লাগবে।
হুম হুম হুম। হ্যাঁ, মানে একটা আননোয়িংলি তোমার মনে হবে যে কেউ একটা আছে, বা ধরো তুমি একা রাস্তায় হাঁটছো, মনে হচ্ছে কেউ পিছন থেকে আসছে।
হুম।
এটা কিন্তু অকারণে ফিল হয় না। কি আমাদের তো ইন্দ্রিয়রা কাজ করে না, আমাদের যে পঞ্চেন্দ্রিয় আছে তারা ডেফিনেটলি জানান দেয় কোনো না কোনো, বা আমাদের যে ব্রেন যেটা মেন ইনটিউশন পাওয়ার, অনেকের কম অনেকের বেশি, কিন্তু কিছু না কিছু ভাবে তোমাকে ওটা জানান দেবে যে হ্যাঁ কিছু একটা আসছে বা কিছু একটা আছে।
হুম। হুম।
বুঝতে পেরেছো তো? সেটা আমরা হয়তো ইগনোর করে যাই, ভাবছি হয়তো এমনি ভাবছি, ভুল ভাবছি, বাট না, ওটা ডেফিনেটলি কিছু আছে বলে তোমার ফিলটা হচ্ছে।
তো রূপমদা, এই পডকাস্টটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আজকে আমরা অনেক কিছু জানলাম আর অনেক কিছু আমরা শিখলামও, যেগুলো আমরা জানতাম না বা আপনারা জানতেন না, আমিও জানতাম না, সেগুলো আজকে শুনলাম।
হুম।
আগের যে পডকাস্টটা আছে সেখানেও শুনেছিলাম, আজকে আবার নতুন করে শুনলাম। এই টপিকটা ভালো লাগবে তারা কিন্তু ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন সবার সাথে, যাতে আরো মানুষ জানতে পারে। আর পুরো প্লেলিস্টটা কিন্তু দেখতে হবে, পুরো প্লেলিস্টে অনেক টপিক নিয়ে আমরা আলোচনা করেছি রূ- রূপমদার সাথে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, সেটার মধ্যে কিন্তু অনেক চমক থাকবে, তাই পুরো প্লেলিস্টটা কিন্তু আমি বলছি দেখতেই হবে আর শেয়ার মাস্ট করতে হবে। আর যদি ভালো লাগে, যদি মনে হয় যে না আপনারা কিছু শিখতে পেরেছেন, কিছু জানতে পেরেছেন, তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সবার শেষে আমি বলবো যে ভিডিওটাকে পুরো দেখুন, দেখে আপনারা অনেকে কমেন্ট করেন যে দাদার সাথে কি করে কন্ট্যাক্ট করবো, নাম্বার চান আমাকে কমেন্টে, তো তাদেরকে বলবো যে ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকে, ডেসক্রিপশন বক্সে আপনারা যাবেন, নিচে পুরো ভিডিওটা দেখুন, বা আগে যদি আপনাদের মনে হয় যে নাম্বারটা চাই তাহলে আগে ডেসক্রিপশন বক্স থেকে নাম্বারটা সংগ্রহ করুন, তারপরে ভিডিওটা দেখুন, তারপর দাদার সাথে কন্ট্যাক্ট করুন আপনাদের যা যা প্রবলেম আছে সবকিছু নিয়ে। আর যদি ডেসক্রিপশন বক্স অনেকে খুলতে পারেন না, যদি সেই প্রবলেম হয় তাহলে আমি ভিডিও শেষেও কিন্তু নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো নাম্বার নিয়ে কোনো অসুবিধা হবে না, আপনারা কানেক্ট করতেই পারবেন আপনারা, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তাই বলছি যে ভিডিওটাকে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে এইভাবেই থাকবেন। দেখা হবে অন্য একটা পডকাস্টে।